So hello what's up guys, welcome back new game play video. আজকে আমি এমন একটা গেম খেলতে যাচ্ছি যার মধ্যে আমি হলাম পুলিশ আর আমাকে কিছু শত্রু বা তোমরা বলতে পারো কিছু চোরদের ধরতে হবে। সো এই গেমটার নাম কি তোমরা সেটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো তোমরা চাইলে এটা ডাউনলোড করে খেলতে পারো। সো চলো গাইস, কিভাবে গেমটা খেলবা, কেমন লাগে খেলতে, সব কিছু কিন্তু আজকের ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবা। সো বেশি দেরি করবো না, চলো ফটাফট ভিডিও শুরু করি। তবে তার আগে গাইস, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর যারা ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি লাইক করে দাও। আর গেমটা কিভাবে ডাউনলোড করবা সব কিছু ভিডিওর মধ্যে বলা হবে, তো তোমরা ভিডিওটা না টেনে ফুল দেখতে পারো। ওহো গাইস দেখো এই যে চোরটা যাচ্ছে আর আমার গাড়ি কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, আমি জাস্ট খাপটি মেরে আছি। চলো এখন ধরতে হবে চোরটাকে তাড়াতাড়ি। ও মাই গড ভাই কি জোরে যাচ্ছে, আমাকে মনে হয় যত সম্ভব ওই গাড়িতে ধাক্কা মারতে হবে। ধাক্কা মারলে আস্তে আস্তে ওর যে স্ট্যামিনা আছে, গাড়ির যে কন্ট্রোলিংটা, ওইটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি আমি কিন্তু তাকে ধরতে পারবো। এই যে একটা ধাক্কা মেরে দিলাম, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ও কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হচ্ছে। এই ভাই মানে ও তাড়াহুড়ার মাথায় ভাই কোথায় কোথায় গাড়ি ঢুকিয়ে দিচ্ছে কোনো টের পাচ্ছে না। দাঁড়াও এইখানে গাইজ ওকে একটু আটকে রাখি। ওই যে উপরে দেখো একটা লাল লাইন যাচ্ছে, ওইটা কিন্তু কমপ্লিট হয়ে গেলে আমি ধরে ফেলতে পারবো। এই তো গাইজ কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি ও ভাই এ তো পুরো মানে সেই আকারে একটা চোর, মুখে মাস্ক টাস্ক পরেছিল। সো যাই হোক, এর মাধ্যমে আমরা কিছু কয়েন টয়েন পেলাম, ওইগুলা দিয়ে আমরা গাড়ি মাড়ি কিনতে পারি। তো কোনো ব্যাপার না গাইস, চলো আমরা আরেকটা জায়গায় মিশন করব যেইখানে কিন্তু আমাদেরকে চোর ধরতে হবে। সো তারাই গাইস, তোমরা যারা R X Masud gaming YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। আর গেমটা কীভাবে ডাউনলোড করবা সব কিছু ভিডিওর মধ্যে বলা হবে, তো তোমরা জাস্ট দেখতে থাকো। সো সামনের দিকে দেখতে পাচ্ছ আরেকটা কিন্তু ইয়ে রয়েছে, কিন্তু এইসব ছোটোখাটো মিশন গাইস পূরণ করবো না। আচ্ছা লোকেশনের মধ্যে যদি তোমরা দেখো এখানে কিন্তু অনেকগুলা চোরের যে ইয়েটা চিহ্নটা সেটা কিন্তু দেওয়া রয়েছে। সো আমি চাইলে এগুলা লোকেশন ইয়ে অন করে যেতে পারি। এই যে লোকেশনটা গাইস ফাইনালি পেয়ে গেছি। সো এইখানকার চোর মোর ধরবো না, একটা তো ধরলাম। চলো সামনের দিকে যাই অ্যান্ড দেখি ভালো কোনো মানে সেই রকম আকারের একটা চোর ধরতে হবে, যাকে ধরতে গেলে আমার অনেক কষ্ট হয়। এই চোরটাকে তো এক চান্সেই ধরে ফেললাম, কোনো ব্যাপার না। আর তোমরা গাইস দেখো গাড়ির মধ্যে কি কি রয়েছে, পুলিশের গাড়িতে কি সব আছে গাইস আমি জানি না এগুলা কি। আর সাইডে দেখো একটা ল্যাপটপ রয়েছে, ল্যাপটপে যত সম্ভব সিসি ক্যামেরার যে সমস্ত তথ্যগুলো ওইগুলো কিন্তু আমরা পাচ্ছি। তো ওইগুলা ধরেই কিন্তু চোরটা সব কিছু ধরা ওদের জন্য মনে হয় সহজ হয়। সো যাই হোক গাইস দেখো ঘুরতে ঘুরতে আমি কিন্তু চলে এসেছি শহরের ভিতরের দিকে। ভিডিওটা একটু কাট করে দিয়েছি, I am sorry. তো সামনের দিকে লোকেশন তোমরা দেখতে পাচ্ছ এইদিকে ম্যাপে বা হাতে লাল লোকেশন দেখাচ্ছে। সো এটা ধরে কিন্তু আমাকে যেতে হবে। এই আস্তে আস্তে গাইস, আমি পুলিশ, আমি যদি ধাক্কাধাক্কি করি তাহলে তো পাবলিকে ধরে আমাকেই পিটাবে, কোনো ব্যাপার না, এটা হয় গাইস, কিছু করার নাই। তো হ্যাঁ ঘরগুলো দেখো ভাই, ওটা তো মনে হচ্ছে ডোরেমনের ঘর, ওই যে নোবিতা ডোরেমন থাকে না, ওদের ঘরের মতো লাগছে। সাইডে একটা ঘর ছিল, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি কিন্তু দেখেছি। তো এই গেমটার মধ্যে বলতে পারো গ্রাফিক্সটা মোটামুটি ভালোই। আমার ফোন কমার যার কারণে অতটা ভালো গ্রাফিক্স দিয়ে খেলতে পারছি না।
সো যাই হোক দেখো চোরটা কিন্তু সামনের দিকে আছে আর আস্তে ধীরে তার কাছে চলে এসেছি আমরা। এখন দেখা যাক যেই চোরটাকে ধরবো সেই চোরটা কেমন, ভালো চোর নাকি ভালো বলতে মানে সেই রকম আকারের চোর কিনা। দেখা যাচ্ছে কমা চোর হলে ওই দেখা যাচ্ছে একটুখানি গাড়ি চালিয়েই ধপ করে জায়গায় ধরা খেয়ে যায়, কিন্তু যেইগুলা ভালো চোর সেইগুলো কিন্তু ধরা খায় না। ও ভাই দামি গাড়ি নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কোনো কোটিপতি হবে। ভাই ভাই ফরচুনার নিয়ে যাচ্ছে, চলো চলো তাড়াতাড়ি, এই ভাই তাড়াতাড়ি গাড়ি ঘোড়া, তাড়াতাড়ি গাড়ি ঘোড়াও। আর এই যে দেখো কি সাইলেন্ট মাইলেন্ট বাজতেছে গাইজ, এটাকে বন্ধ করতে হবে। এই ভাই দেখো লাল লোকেশন দিয়ে দিয়েছে, মানে আমি যে ও যেই দিক যেই দিক দিয়ে গেছে সেই দিক সেই দিকে একটা লোকেশন হয়ে গেছে। আরে ইউটা নিয়ে নিয়েছে এইখান থেকে, দেখেছো চোরটা কিন্তু আমাকে বারবার বোকা বানানোর চেষ্টা করছে, এদিক ওদিক এদিক ওদিক করে। ওই যে দেখেছো কিভাবে সাপের মতো গাড়ি চালাচ্ছে ভাই। আরে ভাই আবার এইদিকে চলে আসলো, ধাক্কা তো এবার একটা তুমি খাবা, এই যে খেয়ে গেছে। দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছে। আরে ভাই আবার কমনে দিকে গেল দেখো দিনি। আরে রে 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 দাঁড়া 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 দাঁড়া, তোকে আজকে ধরে ছাড়বো, তোকে আমার হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না। আরে আমার গাড়িটা গাইজ, আমার গাড়িটা কন্ট্রোল করাটা একটু অসুবিধা হয়ে গেছে। এই যে ফ্রন্ট ক্যামেরা করে নিলাম, এখন গাড়ি চালানোটা খুবই মজাদার হবে। এইবার তো একটা ধাক্কা খাবেই ও, এই যে দিয়ে দিলাম একটা ধাক্কা, হা হা হা। আরে ছি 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 ছি, কি একটা কাজ হলো গাইজ। এই টাইমে যদি এরকম একটা ধাক্কা খাই তাহলে কি আমি চোরকে আজীবনেও ধরতে পারবো? আমার তো মনে হচ্ছে না ধরতে পারবো। আচ্ছা যাই হোক গাইজ কোনো ব্যাপার না, তারপরেও চেষ্টা করবো। ওর কিন্তু স্ট্যামিনা কিন্তু খুবই কম, যে করে হোক ওকে ধরে ফেলতে হবে। স্ট্যামিনা এত পরিমাণ কমে গেছে ওর, ওকে ধরাটা এখন কিন্তু আমার জন্য আরও সহজ হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও, এই যে এইখান থেকে এইবার আর তোমার মাপ নাই, তুমি এবার ধরা পড়বা, কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না। এইবার দেখো তোমাকে কি অবস্থা করি, দাঁড়াও দাঁড়াও, সুযোগ পেয়েছে একটা, একটা, এই যে একটা, আরে ছি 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 গাইস ছি, কি একটা কাজ হলো দেখো তুমি। আ ছি ছি ছি, আ মাই গড কি একটা কাজ হলো দেখো। আমি কত চেষ্টা করলাম কিন্তু গাইস একটুর জন্য ফসকে চলে গেছে। আর আমার গাড়ির যে স্পিড গাইস কি বলবো, আমার গাড়িটা কিন্তু জোরে ভাগাতেও পারছি না। কোনো ব্যাপার না, ওকে যে করে হোক ধরে ফেলবো। ওই যে ওর স্ট্যামিনা একেবারে কমে গেছে গাইস। এইবার দেখো এই যে এক ধাক্কা দিয়ে দিলাম অ্যান্ড ও হো গাইস, আমি বলছিলাম না লোকটা কিন্তু অনেক বড় লোক, দেখেছো কি স্যুট বুট পরেছিল। আচ্ছা যাই হোক গাইস কোনো ব্যাপার না, চলো আমরা আরেকটা মিশন করবো। ওই যে ওই দিক পানে একটা দেখতে পাচ্ছ তোমরা ম্যাপের দিকে একটু গেলেই কিন্তু ওইখানে কিন্তু আরেকটাকেও আমরা ধরার চান্স পেতে পারি। সো বেসিক্যালি এটাই লাভ কি আমাদের, আমাদের আর কি কিছু কয়েন পাচ্ছি, সেইগুলা দিয়ে ভালো দামি দামি গাড়ি, পুলিশের গাড়ি কিনতে পারবো আর কি। তখন কিন্তু চোর ধরা আমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। সো গাইস তোমাদেরকে এখন আমি বলে দিই গেমটা কীভাবে ডাউনলোড করবা। এ ভাই দেখো পুলিশের গাড়ির সাথে বেয়াদবি তোমার, আমি শুধু এখন চোর ধরতে ধরতে যাচ্ছি বলে, না হলে তোমার অবস্থা খারাপ করতাম। যাও ছেড়ে দিলাম। আচ্ছা যাই হোক গাইস তোমাদেরকে বলে দিই গেমটা ডাউনলোড করতে চাইলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করতে পারো। ও হো গাইস এও তো মনে হচ্ছে খুব চালু চোর। আচ্ছা দাঁড়াও কোনো ব্যাপার না গাইস, যে করে হোক ওকে ধরেই ফেলবো।
আরে ভাই রে ভাই, গাড়িটা দেখো কি স্পিডে ভাগাচ্ছে। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছে আজকে, তুমি তো শেষ, তুমি তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আরে ভাই সাপ, আমি মানে চোর ধরবো আর আশপাশে যত গাড়ি রয়েছে সবগুলা বারবার শুধু রাস্তা দিয়ে আসা যাওয়া করছে। আরে আরে এই গাড়ি কন্ট্রোল করা যাচ্ছে না, বারবার এদিক ওদিকে ধাক্কা খাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে আমার। ও হো গাইস, দেখেছো ল্যাম্বরগিনি গেল। দাঁড়াও দাঁড়াও, তুমি ধাক্কা তো খাবাই, তুমি তো খাবা। আরে আরে রে, ছি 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 ছি, দেখো দেখো আমি কোন দিকে চলে আসলাম গাইস, চোরকে ছাড়িয়ে চলে এসেছি। কই রে ভাই চোর বাবাজি তুমি কোথায়? এই তো আমার সামনে পড়ে গেছে, এবার যাবো, ওকে আটকে রাখবো গাইস, ওকে যেতেই দেবো না। ওই যে ওপরে লাল লাইনটা যদি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু ও ধরা পড়ে যাবে। তুমি যাও, তুমি কোথায় যাবা যাও, এই যে তুমি তো ধরা পড়ে গেছে ভাই। এ তো ভাই একেবারে নর্মাল চোর, গায়ে সেন্টু গেঞ্জি গায়ে দেওয়া যাচ্ছিল। আচ্ছা সমস্যা নাই গাইস, আমরা কিন্তু চোর ফোর সবকিছু ধরা কমপ্লিট, আর কোনো মিশন আমরা পূরণ করবো না। এই গেমের মধ্যে তোমরা চাইলে আর কি গাড়ির কোন গাড়ির কাগজপাতি ঠিক আছে, লাইসেন্স আছে কিনা, এইগুলো তাই চাইলে তোমরা চেক করতে পারো অ্যান্ড চোর ধরতে পারো। আরও অনেক মিশন রয়েছে, সবগুলা কিন্তু এখন করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। সো গাইস তোমাদেরকে বলবো তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে দেখে নিও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি প্লিজ প্লিজ গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবা, ভালো ভালো গেম তোমাদেরকে সাজেস্ট করব। আর ভবিষ্যতে ভালো ভালো গেম খেলার প্ল্যান রয়েছে, সেই জন্য তোমাদের সাপোর্ট খুবই দরকার, খুবই প্রয়োজন। তো বেশি বেশি বন্ধুদের কাছে গেমটা শেয়ার করে দাও। আর কি গেমের ভিডিও চাও বা কি গেম চাও অবশ্যই আমাকে জানাবা, যে করে হোক আমি তোমাদের জন্য চেষ্টা করব গেমগুলো নিয়ে আসার। সো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের কোনো নতুন ভিডিওতে নতুন গেম প্লে নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুরক্ষিত থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আজকের মতো বাই।